গরমকালে যদি ভালো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই একটা হলো আম। আর এই আম খাওয়া নিয়েই হবু মায়েদের মনে নানা রকম প্রশ্ন। প্রথমে আসি ভালো দিকগুলোর মধ্যে। আমের মধ্যে ফোলেট বা ফলিক অ্যাসিড আছে, যা আপনার বাচ্চার ব্রেন, মস্তিষ্ক এবং মেরুদণ্ডের ডেভেলপমেন্টের জন্য খুব ভালো। ভিটামিন এ আছে, যা ভ্রূণের ডেভেলপমেন্টের জন্য খুব ভালো কাজ দেয়। ভিটামিন সি আছে, যা গর্ভস্থ সন্তানের দাঁত এবং হাড়ের ডেভেলপমেন্টের জন্য ভালো। আমরা জানি যে প্রেগনেন্সির সময় কনস্টিপেশন হয়, আমের মধ্যে প্রচুর ফাইবার্স আছে, তাই জন্য প্রেগনেন্সির সময় যদি আপনি আম খান আপনার কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য চান্স কমবে। কিন্তু কটা আম দিনে খাওয়া যাবে? খুব বেশি আম খাওয়া ভালো নয়, কারণ আমের মধ্যে খুব হাই ক্যালোরি রয়েছে, তাই জন্য প্রেগনেন্সির সময় বেশি আম খেলে ওজন বাড়বে। আর যদি আপনার জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, মানে প্রেগনেন্সির সময় আপনার ব্লাড সুগার লেভেল বেড়ে গেল, তাহলে যদি আপনি আম খান বেশি করে তাহলে এই ব্লাড সুগার লেভেল আরো বেশি বাড়বে এবং আপনার ডায়াবেটিসটা কন্ট্রোল করতে অসুবিধে হবে। আরেকটা হচ্ছে আম পাকাবার জন্য যে ক্যালসিয়াম কার্বাইড ব্যবহার করা হয় তা গর্ভস্থ সন্তান এবং হবু মায়েদের জন্য একদমই ভালো নয়।